আসসালামু আলাইকুম। আমি কে সেটা জানি আপনাদের লাভ নেই। আমি বাংলাদেশের একজন নাগরিক ভাই। মালয়েশিয়া আছি, মালয়েশিয়া আসছি বেশি দিন না, আট মাস। মালয়েশিয়া আট মাস আইসা বাড়িতে, মুসলিমের সন্তান, মিথ্যা কথা বলবো না, আইসা বাড়িতে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়েছে। আট মাস চলে আসছি সেপ্টেম্বরে, আজকে এপ্রিল মাসের দুই তারিখ, আট মাস রানিং। এটা দেখতেছেন, এগুলা সব মনে করেন যে কি বলবার, দেখতে তো পাইতেছেন। আমি একজন মুক্তিযোদ্ধা, মানেন না না মানেন, আপনি মানলেও আমি মুক্তিযোদ্ধা, না মানলেও আমি মুক্তিযোদ্ধা, তার থেকেও বড় কিছু, I am is freedom fighter. স্বাধীনতা অর্জন করার থেকে যদি রক্ষা করা কঠিন বেশি হয়, তাহলে আমি স্বাধীনতা রক্ষা করি। আমি এখান থেকে টাকা কষ্ট করে ঘাম ঝরাইয়া টাকা বাড়াই, সে টাকা থেকে রেমিটেন্স কেটে দেশ চালাও তোমরা। আমি মুক্তিযোদ্ধা, তাহলে আমার আমার কি কিছু চাওয়া নাই? দেশের প্রতি আমার কোনো অধিকার নাই? আমি দেশ চালানোর প্রতি সহায়তা করি, সাহায্য করি। আর বড় বড় এমপি মন্ত্রীরা, আমরা এদেশে এসে কত কষ্ট করি, কত কষ্ট করি। এই দেখো, দেখছো, পুরো ভিজা, পুরো ভিজা একবারে, শার্ট গেঞ্জি সব একদম পুরো ভিজা। দেখো, দেখছো, পুরা ভিজা একবারে। এরকম ভাবে কাজ করি, তারপর সুযোগ সুবিধা নেই। আটটা মাস ধরে আইছি এখানে, ইন্দোনেশিয়ার সাথে কাজ করি, যার সাথেই কাজ করি। আটটা মাস ধরে এসে যদি চল্লিশ হাজার টাকা বাড়ি দিই, চার লাখ টাকা খরচা করে আইছি বিদেশে। এ করার জন্য চার লাখ টাকা দিয়ে খরচা করে আইছি, মাসে পনেরো হাজার টাকা বেতন পাওয়ার জন্য। তিন বছরের কন্ট্রাক্ট দিচ্ছে, তিন বছরে তো আমি কখনো চার লাখ টাকা উঠাতে পারবো না। আমি আজকে আট মাস রানিং চলতেছে, চল্লিশ হাজার টাকা বাড়ি পাঠাইছি অনেক জায়গায়। এই যে সানজুরি অফিস, সানজুরি ইন্টারন্যাশনাল, নয়াপল্টন, এই অফিস থেকে আসছি। অফিসে অনেকবার কল দিছি, অনেকবার ফোন দিছি, অনেকবার বলছি, হাজারো বার, ভাই আমার একটা ব্যবস্থা করেন, দেখেন আমি এরকম কষ্টে আছি। কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই। ওদের কপাল আমি জুতার বাড়ি মারি, জুতার বাড়ি, বেয়াদবের বাচ্চা। একশো বার বলছি, হাজার বার বলছি, ভাই আমি কষ্টে আছি, আমি এরকম টাকা দিয়ে আসছি, আমি তো টাকা দিয়ে খাটতে আসছি, টাকা দিয়ে খাটতে আসছি না, চার লাখ টাকা দিচ্ছি, আমি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করি। মালয়েশিয়া শহরে যারা ভাই আসছেন, মালয়েশিয়া যারা থাকে, যারা জানে, তারা বলতে পারবে যে মালয়েশিয়া একটা লোক থাকতে গেলে, খাইতে গেলে মোবাইল খরচ, যে কোনো খরচ, খাওয়া দাওয়া, হাত খরচ, টোটাল মিলে দশ থেকে বারো হাজার টাকা নিচে পারা যায় না ভাই মালয়েশিয়া। কারণ বাংলাদেশে এক কেজি আলু বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত পাওয়া যায়, কিন্তু এই জায়গায় তা না ভাই। চার টাকা কেজি আলু এলে বাংলাদেশের আশি টাকা, সব জিনিসের দাম বেশি।
তারপরও আসি, বারবার ফোন দিয়ে বলতেছি, ওদের কপালে আমি জুতার বাড়ি মারি। অন্য অন্য দেশ থেকে, ইন্ডিয়া থেকে আসতে গেলে, ইন্ডিয়া থেকে এদেশে আসতে গেলে, পাকিস্তান থেকে আসতে গেলে আশি হাজার নব্বই হাজার সর্বোচ্চ এক লাখ টাকা। ভিয়েতনাম, ইন্দোনেশিয়ান তো বাদ দিলাম, তারা পাশাপাশি রাষ্ট্র, দূর থেকেও যারা আসে আশি হাজার নব্বই হাজার সর্বোচ্চ এক লাখ টাকা দিয়ে আসে। আর বাঙালি কুত্তার বাচ্চারা, ওরা টাকা কত খাদে যে লাগে ওদের, ওদের এত যে খিদা, টাকার খিদা, ওরা মানুষের কষ্ট বোঝে না। মানুষের যে কষ্ট একটা শেষ আছে সেটা ওরা বোঝে না, যে মানুষের এত কষ্ট কেমনে দিই। চার লাখ টাকা নিয়ে ওরা বিদেশ পাঠাইলাম, এরপরে যাইয়া ওই পনেরো হাজার টাকা বিশ হাজার টাকাও বেতন পায় না, তাহলে ও কেমনে এই যে টাকাটা উঠাবে? আমি সুদের উপর টাকা নিয়ে বিদেশে এসেছি। ওইসব এখন ওইসব বলে তো ভাই আপনারা কিছু লাভ নাই। তারপরে একটা কথা, ওইসব বড় বড় নেতা মন্ত্রী সবগুলোর জুতের বাড়ি মারি, bangla কথা, ফাঁসি দিবি নিয়ে যা, যে কষ্টে আছি আমি, ঠিক আছে, এসে ফাঁসি দিলে জীবনটা বাইচে যায়, বুঝছোস? এই দেখছোস এরকম কাজ করেছি, এই যে খাবার, এই যে খাবার নিয়েছি, এই খাবার তো বাড়ির মনে কর যে তোরা তো কুকুরে খানা, আর যেসব জায়গায় ঘুমাই ওইসব জায়গায় মনে কর যে তোরা প্রস্রাব করিস না, তোদের আর কিছু বলার নাই, ঠিক আছে? আমাদের টাকায় দেশ চালাস, আবার আমাকে কোনো সুবিধা দিবি না, সুযোগ দিবি না। মা বাপ স্যার এত দূরে আইছি, ভাই ব্রাদার বন্ধু বান্ধব স্যার এত দূরে আইছি কি করার জন্য? দুটো টাকার জন্যই তো আইছি, দুটো টাকা ইনকাম করব। আমি যদি দুটো টাকা ইনকাম করে দেশে যাই, আমার দেশ আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। আমার মতো হাজারো সন্তান এই দেশে এসে কষ্ট করতেছে। এ দেশ কেন, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কাতার, অনেক অনেক জায়গায় আছে, সিঙ্গাপুরে, তারাও তো মনে করে যাইছে দুই টাকা ইনকাম করবে, বাপ মারে বাপরে একটা সুন্দর একটা দামি করে হাতে দিবে, মারে সুন্দর একটা চেন নিয়ে দিবে, এই স্বপ্ন নিয়েই যাইছে, তাই না? এজন্য হাজারো বার বলছি ভাই আমার কিছু একটা করে দেন। এই সানজুরি, এই সানজুরির কোন যে অফিসার আছে যদি আমি পাইতাম, ওরা মাথাটা একবার পাতলা পর্যন্ত কমপক্ষে সাড়ে চার হাজার প্যারাক মারতাম হাতুড়ি দিয়ে ফিটে ফিটিয়ে। কারণ আমার যে কষ্ট রাখছে, আমার যে কষ্টে জায়গা পাঠাইছে, আমি কোম্পানিতে আইছি, আমার কাজ করায় আর এক জায়গায় দিয়ে আমার দেশে বেচছে, তাও তিন চার বেচা দিছে, দিয়ে আমার এই জায়গা আনছে, আমার মাসে মনে মনে আটশো টাকা সাড়ে আটশো টাকা মালাই রিঙ্গিত বেতন পাই, বাংলাদেশে পনেরো হাজার ষোলো হাজার টাকা। এ করার জন্য চার লাখ টাকা দিয়ে আইছি বিদেশে। আর কিছু বললাম না, ওর কপালে আমি জুতার বাড়ি মারি। আমি যদি আমি যে দালালে দিয়েছি, আমি যদি পঞ্চাশ বছর পরেও যদি এই দেশে যাই, আল্লাহ যদি হায়াতে ওরে আর আমার বাচ্চা রে, ও মরে গেলে ওর কয়বার উপরে আমি জুতো দা বাড়ি মারবো পাঁচটা অন্তত। কারণ ও আমার যে ক্ষতি করছে, ওই হাসরের ময়দান আমি ই করবো না, আমার রক্ত পানি করতেছি আমি এখানে। ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।